নমস্কার সবাইকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে শুক্রবার আর সন্ধে এখন সাড়ে সাতটা বাজে। সাড়ে সাতটা বাজে তোমার? সাড়ে সাতটা বাজে। তো আজ হলো আমার বোনের বার্থডে, আমার ছোট বোনের বার্থডে। তো সেখানে আমি যাচ্ছি। তো তুনুকে আমি নিয়ে যেতাম, কিন্তু বাইরে একটু বৃষ্টি হচ্ছে আর ওর শরীরটা আপনারা জানেন যে ওর শরীরটা খুব একটা ভালো না, তাই ওকে আজকে আমি নিয়ে যাব না, আমি একাই যাচ্ছি। আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসব। তো ভাবলাম আপনাদেরকেও নিয়ে যাই। তো চলুন যাওয়া যাক তাহলে। আপনারা সকলে অবশ্যই জানাবেন যে আমাকে কেমন লাগছে আজকে। আমি খুব বেশি হেভি জামা পরলাম না, যেহেতু রাস্তায় বৃষ্টি হচ্ছে আপনাদেরকে বললাম তো কাদার জন্য। তো আমাকে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। নিচে নেমে গেছি। আসলে তুনু খুব কান্নাকাটি করছে আর পিয়া এক্ষুনি জানালো যে কাকা আমাকে নিতে আসবে। আমি ভেবেছিলাম হেঁটে হেঁটে চলে যাব, কিন্তু কাকা যেহেতু নিতে আসবে সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। গেটটা আটকাতে পারছি না বাবা, কি টাইট। ঠিক আছে, অসুবিধা নেই, যাই আমি গিয়ে দাঁড়াই। বাড়ির সামনেটা এত অন্ধকার না, ভালো লাগে না একদম। বৃষ্টিটা কমেছে একটু যদিও। তো কাকা আর আমরা পৌঁছে গেছি। আর এই হলো আমাদের মন্দির। যদিও মন্দিরে তালা দেওয়া রয়েছে, কিন্তু তাও আমি দেখাচ্ছি বাইরে থেকেই। এই যে এটা হলো আমাদের শিব বাবা আর পার্বতী মা আর ছোট্ট গণেশ কোলে বসে রয়েছে। আর এটা হলো শিবলিঙ্গটা। প্রতি বছরই শিবরাত্রির সময় আমাদের এখানে মানে বড় করে পুজো হয়, বাবারা বড় করে পুজো করে প্রতি বছরই। শুধু বাবারা না, ফ্ল্যাটের সকলে মিলেই করে। তো সেটাও কোনো না কোনো দিন যখন শিবরাত্রি আসবে পরের বছর, সেটা আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো এখন যাই ওপরে। তো চলুন যাওয়া যাক ওপরে বার্থডে গার্লের কাছে।
চলে এসছি। এটা হলো আমার তরফ থেকে আমার বোনের জন্য গিফট। আসলে আমি খুবই কনফিউজ ছিলাম যে ওকে কি দেবো বা ওর কি ভালো লাগবে। আর আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে আজকে বৃষ্টি হচ্ছিল, তাই শেষমেশ আমি এটা অনলাইন থেকে অর্ডার করেছি ওর জন্য, আর এটা ওর খুবই পছন্দ হয়েছে। হাই হাই করে দাও ভাই, তুমি কি করছো এখন?
এখন আমি ব্লকস গুলোকে প্লেন বানাবো।
ওয়াও, আর এই হলো আমাদের Birthday girl. Birthday girl একটু হাই করে দাও।
ছাপড়ি গার্ল।
ভাই বোনের মধ্যে একটু ঝামেলা হচ্ছে, তো বোনকে খুব সুন্দরই লাগছে, আপনারাও জানাবেন কেমন লাগছে বোনকে। ভাই এখানে এতক্ষণ ধরে ব্লকস দিয়ে এরোপ্লেনটা বানালো, আর কি সুন্দর লাগছে দেখুন এটা। আর এটাও ও বানিয়েছে ওর কথা অনুযায়ী, এটা হলো আইফেল টাওয়ার। আর আমরা সকলে মিলে এখানে বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি। অনেক দিন পরে আমাদের সকলের সাথে সকলের দেখা হলো। আর এই পুচকিটাকে দেখুন, ভীষণই মিষ্টি একটা মেয়ে, আমার খুবই ভালো লাগে ওকে। আর এটা হলো আমার বোনের আর একটা গিফট, যেটা ও এখন আনবক্সিং করছে। আর গিফটটা এতটাই সুন্দর যে আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না, তাই ভিডিও করলাম। আপনারাই বলুন যে গিফটটা কেমন। আর এটা একটা দিদিভাই ওকে গিফট করেছে, আর এটা ও মানে দিদিভাই নিজের হাতে করে বানিয়েছে, এতটাই সুন্দর লাগছে, মানে এক কথায় সত্যি অসাধারণ।
লজ্জা। ওই ঘরে যারা বাবা রয়েছে না,
না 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 না, আমি ঘরে যাচ্ছি। দেখুন আমি এই ঘরে চলে এসেছি। আর মেন রোড যেহেতু বাড়ির সামনেই, মানে আমি আগে এখানেই ছিলাম, আগে আপনাদেরকে বলেছি, কিন্তু এখন আমি ওখানে যেহেতু চলে গেছি, আপনারা দেখেছেন বাড়িটা অনেকটাই ভেতরে, তো এটা আমার একটা কষ্ট বলতে পারেন। আর ওইটা ওইদিকে আমি দেখাতে পারবো কিনা জানি না, গাছের জন্য দেখা যাচ্ছে, ওটা আমার পুরনো বাড়ি, ওটা ওরমভাবেই রয়েছে, যদিও কেউ যাতায়াত করে না আর কেউ থাকেও না, থাকার মতন অবস্থাতেও নেই যদিও। আমি অনেক বছর হয়ে গেছে ওই বাড়িতে যাই না, ওইভাবে ওটা বন্ধ করে পড়ে রয়েছে। যদি কোনোদিনও যাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে চলে এসছে বার্থডে গার্লের কেক, আর কেকের মধ্যে ব্ল্যাক ফরেস্ট হোয়াইট ফরেস্ট দুটোই ফ্লেভার রয়েছে। আর কেকটা দেখতেও যথেষ্ট সুন্দর। আর আমরা এখানে সকলে মিলে চলে এসেছি কেক কাটার জন্য।
সবাই আসো, আমি একলা বানাবো না।
জ্বালা জ্বালা।
মামিকে ডাক, কতজন রয়েছে?
বার্থডে গেলে দাঁড়া তুই,
এই এই জ্বালা।
এই আগে এটা জ্বালাও।
দাঁড়া দাঁড়া যে ও কি
এই হ্যাঁ,
আরে দাঁড়া, এই
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ পিয়া তুই দিদিকে দেখ, দেখবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
Happy birthday
Day to you. আরে পাগল আমার।
happy to you, happy birthday dear Piya, happy birthday to you.
কাট কাট কাট।
হ্যাঁ মানে তুই এবার হ্যাপি বার্থডে করো, মানে বলো।
ওইদিকে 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 ওইদিকে।
Happy birthday.
Happy birthday. আহ
দিদিকে খাইয়ে দাও, দিদিকে কাল দিদির গালে তুমি দাও, ছুরিটা ছাড়ছে না ও।
দে এবার ছুরি দাও।
দে পিয়ে দে, পিয়ে দিদিকে খাই দে।
দিদিকে দিদি গালে দাও। হ্যাঁ দিদি, বাহ
বাহ,
বাহ বাহ বাহ,
বাহ।
গালে দে, গালে দে, গালে দে।
এটাই চোখ বাহ।
বাহ বাবা বাহ।
দে দিদি, একটু খাই দে, দিদিটা খাই দে।
এই ছবিটা তুললা, ছবিটা কেউ তুললা।
তো সকলে মিলে এখন ভীষণই আনন্দ করছে, আর আমিও খুবই আনন্দ করছি। কিন্তু সকলে তুনুর কথা বারবার করে জিজ্ঞাসা করছে, আর আমারও খুব কষ্ট হচ্ছে যে ওকে না নিয়ে এলাম। ও ছোট তো, ও এলে আরও বেশি হয়তো আনন্দ করতো। তো কেক কাটা হয়ে গিয়েছে, আর এখানে পিয়া সকলকে কেক খাইয়ে দিচ্ছে আর ওকেও কেক খাইয়ে দিচ্ছে। আর আমি যতটা পারছি ভিডিওতে তোলার চেষ্টা করছি। আর এখানে একটু ফটো তোলা হচ্ছে, সকলে মিলে ওর সাথে কিছু ফটো তুলে নিচ্ছে। দেখতে দেখতে অনেকটাই রাত্রির হয়ে গিয়েছে, ঘড়ির কাঁটায় এখন প্রায় দশটা বাজে। আর তাই আমি খেতে বসে গিয়েছি, যদিও এটাই প্রথম, আমরাই মানে সবার প্রথমে খেতে বসলাম। তো চলুন তাহলে খেয়ে নেওয়া যাক। আর মেনুতে ছিল Chicken Biriyani আর মটন কষা। আর আমাকে এতটা খেতে দিয়ে দিয়েছিল, মানে আমি খেতে পারছিলাম না। আর লাস্টে ছিল মিষ্টি, যেটা আমি ভিডিওতে দেখাতে আপনাদেরকে ভুলে গিয়েছি। আর আমি খেয়ে বেরিয়ে পড়েছি, আসলে আমি একটু আর বসিনি ওখানে, আসলে অনেকটাই রাত্রির হয়েছে। আর তার থেকেও বড় কথা যে তুনু বাড়িতে আছে, আমি ওকে রেখে দিয়ে এসেছি, সেই জন্য আমি যদিও বা বলেছিলাম যে আমি রিক্সাতে করে চলে আসব, কারণ খুব তো বেশি দূর নয়, কিন্তু কাকা আমাকে একা ছাড়লো না, তাই আমার আর একটা কাকু আমাকে ছাড়তে যাচ্ছে এখন বাড়িতে। তাহলে চলুন বাড়ি যাওয়া যাক, আর বাড়িতে গিয়ে তাহলে আপনাদের সাথে কথা হবে। তো আমি বাড়ি চলে এসছি। তুনু ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমার গলার আওয়াজ শুনে উঠে পড়েছে। তো ও শোনো, একটু সবাইকে দেখাও, তুমি একটু দেখো, সবাই একটু দেখাও। এই যে আমার কুটি বুড়ি, এই যে আমার কুটি বুড়ি, একটু দেখাও, একটু সবাইকে দেখাও।
এটা একটুখানি সবাইকে দেখিয়ে দাও মুখটা, একটু দেখি দেখি মুখটা একটু দেখাও, একটু মুখটা দেখাও, মুখটা একটু একটুখানি একটুখানি মুখটা দেখাও সবাইকে। এই যে সোনার মুখটা, ওর জন্য মনটা খুব খারাপই লাগছিল, সবাই ওর কথা বলছে, কিন্তু ওর শরীরটা এমনই না আমি নিয়ে যেতে পারিনি। আর আমিও ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কিন্তু ফ্রেশ হওয়া হয়নি, এখন একটু সোনার সাথে আড্ডা মারছি আমি। আর তাহলে ঠিক আছে, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। গুড নাইট, সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিও নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে।